এখন অনেকে কবে হুজুর এমপি হয়ে যাবো গা, অত জনপ্রিয়তা নাই। ওই নেতা কব থাকুক বা না থাকুক, মার্কা থাকলে হইব। কি থাকলে হইব? হ্যাঁ, দেখেন নেতা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কর্মী বানাইছে বাবা। মুরব্বীর সামনে দাঁড়ায় জড়ো সড়ো হয়ে কয় আসল ওকে পানি দিবেন না। সুবহানাল্লাহ কয় না, মায়ের না দিয়ার নরম। কয় ভাই পানি দিবেন না? কয় না, মালিক লাগবে, মালিক, আমি পাহারাদার, মালিকের কাছে যাও। কয় মালিক কই? কয় এই রাস্তা দিয়ে সামনে যাও, মালিক পাওয়া যাবে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, মালিকের সন্ধানে রওনা হয়ে গেলাম। বৃদ্ধা একজন মানুষ ঘরের ভেতরে বসে আছেন। গিয়া জিজ্ঞাসা করলাম, মা ওই মিষ্টি কুয়ার মালিক কি আপনি? মহিলা কয় হ্যাঁ বাবা, কি চাও? কয়, আমার এক বালতি পানি লাগবে, বিনিময়ে যা চান আপনাকে তা দেওয়া হবে। ইহুদি মহিলা চিন্তায় পড়ে গেলেন, না চাইলেই দেয়, চাইলে তো আর বেশি দিবে। কয় কি দিবা, কি দিবা বলো? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনি আমার এক বালতি পানি দিবেন, বিনিময়ে আপনাকে এক বালতি খেজুর দেব। বেডি কয় সর্বনাশ, এক বালতি পানি বিনিময়ে এক বালতি খেজুর, তাহলে আমি যদি বেশি চাই তো আরো দিবে। কয় না, এক বালতিতে পানি দিব না, আমার দুই বালতি লাগবে। কয় বালতি? হযরত ওসমান গনি বলেন, তোরে আমি চার বালতি দেব। সুবহানাল্লাহ কয় না। বেডি কয় আমি কইতে ভুল করছি, আমার চার বালতি লাগবো। ওসমান গনি কয় আটটা দেব, ডাবল। কি কয়? বেডি চিন্তা করলো আশ্চর্য ব্যাপার, যা চাই ডাবল দেয়, তাহলে আমি বালতির খেজুরের ভিতরে যাই কেন? কয় ভাই এভাবে আমি আসলে দেবো না, আমার বুঝতে ভুল হয়েছে, এখন তোমার পরিচয় আগে নিয়ে আনি, তোমার নাম কও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নাম ওসমান। বেড়ি জায়গায় বাড়ি কই? কয় মক্কায়। কয় থামো, মক্কায় এক ওসমান আছে যাকে মানুষে গনি কয়, তুমি কি সেই? কয় হ। কয় থামো, আমি একটু বুঝা পরে কইতেছি। কিছুক্ষণ পরে বেরিয়ে আয়, কয় বোঝা শেষ। কয় বলো কি বুঝলা? বেরিয়ে এক দেখ, কয় বুঝলাম হলো এক বালতি পানি নিবা, তোমার খেজুর বাগান থেকে একটা খেজুর গাছ আমার নামে লেখা দিবা। এখন আর বালতি না, খেজুর গাছ লাগবো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন কয়টা নিবা? কয় একটা। ওসমান গনি বলেন দুইটা গাছ দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কলবে মুমিন হিলমে খানা দখল গাইরে শুদ হারাম, একে জানরা বদ শৌহর আখদ দাদন কাইরাওয়াস। মুমিনের অন্তর যদি একবার আল্লাহর জন্য দেওয়া হয়ে যায়, ওই অন্তরে কোনো মালের মহব্বত থাকে না, নবীর মহব্বত বেশি হয়, আল্লাহর মহব্বত বেশি হয়, দুনিয়ার কোনো মহব্বত তার অন্তরে খুঁজে পাওয়া যায় না।
বেডি চায় একটা, দেয় কয়টা? দুইটা। এখন বেডি কয় থামো আরেকটু বুঝে লই। ওসমান গনি বলেন বুঝতে থাকো, যা চাও তাই দেওয়া হবে। বেডি এইবারে কয় একটা না, এক বালতি পানি, একটা করে খেজুরের বাগান লিখে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক বালতি পানি আর একটা করে খেজুরের বাগান লিখে দাও। বুড়ির হাতে চাকু আছে, চাকু দিয়ে ইশারা করে এরকম এরকম। ওসমান গনি হাত থেকে চাকুটা নিয়ে কয় এটা কি? কয় চাকু নেও। আবার বুড়ির হাতে দিছে। দেওয়ার পরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা জামা খুললেন, গেঞ্জি খুললেন। গেঞ্জি খোলার পরে বলে বেটি তোর হাতে যে চাকু দিলাম ওইটা আমার বুকের ভিতরে ফাটায় দে, সিনাটা ফাটা, দুই দিক থেকে সব বের করে নে, আমি ওসমানের কলিজা বের কর, কলিজা আমার কলিজা বের করার পরে তুই যদি বলস এক পাশে কলিজা দিবি আর এক পাশে পানি দিবি, আমি ওসমান তো আমার নবীরে এত বেশি ভালোবাসি, যাক আমার সব মাল আমার নবীর ভালোবাসায় আমি ওসমান আজকে কলিজা দিয়ে হলো তোর পানি নেওয়া লাগবে। বুড়ি কয় আশ্চর্য মানুষ, একজন মানুষকে পানি খাওয়াইতে গিয়ে নিজের কলিজা বিক্রি করতে চায়, ওই মানুষটাকে আমাকে দেখতে হবে। বলে থামো, হিসাব হবে পরে, আগে লোকটাকে আমাকে দেখাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক রব্বে কারীম বলেন ইন্নাকা লান তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবী, আপনি যারা মহব্বত করেন চাইলে তারা হেদায়েত দিবার পারবেন না, হেদায়েতের খাজানা আমি আল্লাহর হাতে, আমি আল্লাহ যারে চাই তারে হেদায়েত দিতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল কয় বেরিয়ে যাবে আমার বন্ধুর কাছে, হেদায়েতের খাতাটা খোল। ওসমান গনি সামনে সামনে যায়, বেড়ি পিছে পিছে রওনা হয়। অনেক দূর যাওয়ার পরে দূর থেকে নবীজিকে দেখা যায়। বুড়ি থমকে দাঁড়ায় গা ওসমান, ওই লোকটাকে হযরত ওসমান গনি বলে শোনা, ওই লোকটার জন্যই পানির সন্ধানে গিয়েছিলাম দূরে থেকে মুসলমান হওয়ার আগে। এই ইহুদি মহিলা বলে ওই লোকটা যদি আমার কুয়ার পানি খায় বিনিময় লাগবে না, এমনি দিয়া দিব। বলছে কেন? দেখলেই ভালো লাগে। সুবহানাল্লাহ। কি কয়? দেখলেই চলো আর একটু কাছে যাই। আরো কাছে গেছে, নবীজির চেহারার দিকে তাকায় থাকতে থাকতেই মনের অজান্তেই মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে যে হাতের ভিতরে মস্কের ভিতরে পানি, আল্লাহ নবীজির সামনে দাঁড়ায় কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনার সামনে ওসমান দাঁড়ানা, আমার এই এক বালতি খেজুর দিতে চাইছে, আমি নেই নেই, দুই বালতি দশ বালতি একটা খেজুরের গাছ, আবার একটা করে বাগান, কিছুই দিতে চাই নাই, লাগবে না এত টাকা পয়সা, এই জানেন মিষ্টি পানি চাইছেন, হাদিয়া দিলাম।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন। আল্লাহ নবী একবার ওসমানের দিকে তাকায় আর একবার আকাশের দিকে তাকায়। নবীজি কেন আকাশের দিকে তাকান কেউ না জানলেও কে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়া কয়, আমার পয়গম্বরে গিয়া বল, ওসমানের মাল দিয়া যদিও আমার বন্ধুর জন্য মিষ্টি পানি কিনতে পারে নাই, কিন্তু ওসমান যে কলিজা দিয়া আমার বন্ধুরা মহাব্বত করেছে, আমি আল্লাহ তাআলা এক একটা খেজুরের বাগানের বিনিময়ে ওসমানের জন্য দশটা জান্নাতের মালিকানা দিয়ে দিয়েছি। কারণ মাল দিয়া জাহান্নাম কামাইছে, ওসমান গনি মাল দিয়া কি কামাইছেন? হ্যাঁ, জান্নাত কামাইছেন। এজন্য মাল পাইলেই হতাশ হওয়া যাবে না, মাল পাইলেই বেড়াগিরি করা যাবে না বাবা। মাল পাইলে শুকরিয়া আদায় করতে হবে, আর বলতে হবে এটা আমার নয়, এটা আমার মালিকের দেওয়া, এটা আমার মালিক দিছেন। এই মাল পায়া আমি যদি হালাল পন্থায় মালকে ব্যবহার করে, হালাল ভাবে ব্যবহার করতে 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 মাল যদি পবিত্র হয়, আমার জিন্দেগিটাও পবিত্র হবে বাবা। আমার জিন্দেগি যদি পবিত্র হয়, মৃত্যুর সময় আমার জিন্দেগিটাও পবিত্রতার জিন্দেগি আশা করা যায়। ভালো করে বুঝছেন। অনেক মানুষ এমন ছিল যারা কোরআনুল কারীমের সাথে লাইগা থাইকা কোরআন নিয়েই মরে গেছে। আবার অনেক মানুষ কোরআনুল কারীমের সাথে গাদ্দারি করে এমন ভাবে মরে গেছে, ওর নাম নেওয়ার মানুষ খুঁজে পাওয়া যায় না। এই জন্য কোরআনুল কারীমের সাথে থাকবেন না বাগবেন? বলেন বলেন, থাকবেন না বাগবেন? নিজের জীবনের হিসাব মিলাইয়া পবিত্রতার জিন্দেগি চাই না অপবিত্র? বলেন, পবিত্র না অপবিত্র? হ্যাঁ, পবিত্রতার জিন্দেগি যদি হয়, সারা জিন্দেগি চলতে চলতে মৃত্যুর সময় বিদায়টাও হবে পবিত্র অবস্থায় বিদায় হবে। একজন সবজি বিক্রেতার কথা আমি আপনাদের শোনাই। কাঁচামালের দোকান করে এই লোকটাকে নিয়েও আসমানে আলোচনা করা হয়। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, ওগো মালিক, কেমন মানুষ যাকে নিয়ে আসমানে আলোচনা করা হয়, একটু অনুমতি দেন, ওরা একটু দেখে আসে। আল্লাহ তাআলা অনুমতি দিছেন। আজরাইল জমিনে নামছে, সবজি বিক্রেতা রাস্তা দিয়ে যায়, সালাম দেয়, সালাম দেওয়া না শেষ, ভাই যাচ্ছেন কোথায়? কয় বাজারে। আমারে চিনেন? কয় না। কয় আমি আজরাইল। কি বলেন? আমাগুলোকে দেখালে হুঁশ থাকবো তো। সবজি বিক্রেতা ডাক দিয়ে কয়, ভাই আপনি আজরাইল, আমি তো আপনার অপেক্ষায় ছিলাম। ও ভাই আজরাইল, সারাক্ষণ আমি অজুর হালতে থাকি, অজুর হালতে কেন জানেন? মদিনাওয়ালা নবীর হাদিস থেকে আমি শুনেছি, কোন বান্দা যদি অজুর হালতে থাকে, অজুর হালতে যদি মরণ হয়, মৃত্যুটা যদি অজুর হালতে হয়, ঘুমন্ত অবস্থায় অজুর হালতে ঘুমায়, ঘুমের ঘরে যদি মরণ হয়, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়।
সুন্নাত। ওযুর সাথে ঘুমানো সুন্নাত। আমল হইব তো ইনশাআল্লাহ। যদি এরকম কিছু সুন্নতের উপর আমল হয় বাবা, হারিয়ে যাওয়া সুন্নাত। আল্লাহ নবী বলেন, কোন বান্দা যদি সুন্নতকে মহাব্বত করে, কোন উম্মত যদি সুন্নতকে মহাব্বত করে, সে যেন আমাকেই মহাব্বত করলো। আর আমার কোন উম্মত যদি আমাকে মহাব্বত করে, ওই উম্মত আমি নবীর সাথে জান্নাতি হয়ে যাবে। তাহলে কথা কিন্তু পরিষ্কার বাবা, সুন্নত মিললে নবী মিলে, নবী মিললে আল্লাহ মিলে। সুন্নত মিললে নবী মিলে, বলেন সুন্নত মিললে নবী মিলে, নবী মিললে আল্লাহ মিলে। এই জন্য কয়টা সুন্নতের কথা বলে দিই অল্প সময়। এক নাম্বার বললাম ওজুর হালতে থাকা, বলেন বলেন সুন্নাত। ওযু নিয়ে ঘুমানো সুন্নাত। আর একটা সুন্নতের কথা বলে দিই বাবা, ছোট ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে প্রস্রাব করানো সুন্নাত। নতুন শুনলেন আজকে? হ্যাঁ, নতুন শুনলে আলহামদুলিল্লাহ, যে নতুন কিছু হইলে শুনছেন যে ছোট বাচ্চা কোলে প্রস্রাব করানো কি সুন্নাত। আর আমরা কি করি, বাচ্চা যদি কোলে প্রস্রাব করে ও অর্ধেক প্রস্রাব না করতে উঁচা করে ধরি, আর বাচ্চার মায়ের ডাক দিয়ে তাড়াতাড়ি আয়, তোর বলে প্রস্রাব করতেছে। আছে না নাই? দেখবেন ট্রেনে।